তুমি কেঁদে কেঁদে যখন চোখের পানি শুকিয়ে ফেলেছিলে, তখন কি আল্লাহ চুপ ছিলেন? তুমি হয়তো ভাবো তিনি শুনেননি, কিন্তু যদি বলি তিনি শুনেছেন আর উত্তরও দিয়েছেন, শুধু তুমি বুঝতে পারোনি।
আল্লাহু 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 আল্লাহ।
কান্না তখনই আসে যখন ভেতরে থাকা শব্দগুলো মারা যায়, যখন বলার মতো কাউকে পাওয়া যায় না, কিংবা সবাই শুনলেও চুপ করে থাকে। এই কান্না শুধু চোখ দিয়ে নয়, আত্মা দিয়েও হয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। সূরা বাকারা একশো পঞ্চান্ন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মাঠে কাঁদলেন। মায়ের কোল খুঁজে পাওয়া এক এতিম শিশুর মতো তিনি দোয়া করলেন, কিন্তু কেউ কি দেখেছে সেই কান্নার উত্তরের চিহ্ন? তুমি যদি ভাবো আল্লাহ তোমার দোয়া শুনছেন না, তবে বুঝে নিও তিনি তোমাকে শুনতে চাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, তোমার রব তোমার দোয়া কবুলে লজ্জিত হন যখন তুমি হাত তোলো। হাদিস। তোমার কি মনে আছে ইউনুস নবীর কাহিনী? অন্ধকার জলে, মাছের পেটে, গভীর রাতে তার চোখের পানি ছিল তার অস্ত্র, আর আল্লাহর উত্তর মনে পড়ে? একটি কান্না অনেক সময় খুশির চেয়ে বড় উত্তর হয়ে আসে। রাতে যখন সবাই ঘুমায়, তখন একজন বান্দা আল্লাহর কাছে কাঁদে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনজনের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। প্রথম জন মজলুম, দ্বিতীয় জন রোজাদার, আর তৃতীয় জন যে রাতে আল্লাহকে ডাকেন। একটি বাস্তব ঘটনা, এক মা তার হারানো ছেলের জন্য দশ বছর কাঁদলেন। এগারোতম বছরে ফিরে আসা সেই সন্তানটি বলেছিল, জানো মা, এমন কোনো রাত যায়নি প্রতিদিন রাতে আমি তোমার কণ্ঠ শুনতাম। হৃদয় যখন ভেঙে যায় না, তখন সেখানে আল্লাহ প্রবেশ করেন, কেননা তিনি আল জাব্বার, যিনি ভেঙে যাওয়া জিনিস জোড়া লাগান। আর আল্লাহ বলেন, আল্লাহ তোমার সাথে আছেন যখন কেউ থাকে না। কে বলেছেন আপনার মহান রব উত্তর দেন না? একাকী একটি মেয়ে প্রতি রাতে কাঁদত। একদিন তাহাজ্জুদের নামাজে কান্না করতে করতে সে শুধু বলেছিল, আল্লাহ তুমি জানো আমি আর পারছি না। সকালে ঘরে আসা একটি চিঠি, ভর্তি মঞ্জুর হলো, ফ্রি স্কলারশিপ সহ। সুবহানাল্লাহ। তুমি দোয়া করো, আজ কাল সপ্তাহ মাস, উত্তর আসে না। আল্লাহ কি দিচ্ছেন না, নাকি দিচ্ছেন কিন্তু তুমি প্রস্তুত নও? হাদিসে প্রিয় নবী ইরশাদ করেন, আল্লাহ বান্দার জন্য তিনভাবে দোয়া কবুল করেন: তাৎক্ষণিক সময় নিয়ে, কিংবা তা থেকে উত্তম কিছু দিয়ে। কেউ একজন চাইছিল বিয়ে, দেরি হচ্ছিল। অবশেষে যখন হলো, সে বুঝতে পারল আগের জন ছিল ধ্বংস।
কান্নার পরেই আলো আসে। প্রত্যেক অন্ধকার গুহার শেষে এক ফাটল থাকে, যেখানে আলো আসে। আর কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। কান্না আসে যখন মানুষ হারায় ভালোবাসা, স্বপ্ন, নিজেরাই নিজেকে। কিন্তু সেই মুহূর্তে কেউ একজন শুনছেন তোমার নিঃশব্দ আকুতি, এবং তিনি বলেন, আমি তো তার গলার শিরারও কাছাকাছি। তিনি না বলেছেন তিনি খালি হাতে ফেরাতে লজ্জা পান? তাহলে তুমি কাঁদছ, তিনি কিভাবে না শুনেন? আল্লাহ বলেন, আমি উত্তর দেই যখন কেউ ডাকে। সূরা বাকারা। উত্তর সবসময় শব্দে আসে না, কখনো তা আসে একটা শান্তি হয়ে, একটা না বোঝার সাহস হয়ে, বা এমন একটা দরজা খুলে যা তুমি ভাবতেও পারোনি। যখন হজরত আইয়ুব আলাইহিসসালাম কাঁদছিলেন, শরীর ক্ষয় হয়ে যাচ্ছিল, তখন আল্লাহ শুধু বললেন, পা দাও, ওখানে পানি আছে। তাতেই সব ফিরে এলো। উত্তর এসেছিল, তুমি শুধু কেঁদে যাও, কেননা কান্নার পরেই আসে আলো। তুমি শুধু ডাকো, কারণ তুমি জানো না কখন কোন ফেরেশতা তোমার নাম নিয়ে বলে, হে আল্লাহ, সে কাঁদছে, তুমি জবাব দাও। হয়তো এখন কান্না করছো, হয়তো তুমি আর বলতে পারছো না, কিন্তু মনে রেখো, আল্লাহর কাছে কান্নার কোনো অনুবাদ লাগে না। তিনি বুঝেন, তিনি জবাব দেন। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই একটা জায়গায় গিয়ে চুপচাপ বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কতটা ভেঙে গিয়েছি। আর দেখো কান্নার পর কি উত্তর আসে।
As I look to nature's beauty, dazzled am I.